নমস্কার দর্শকবৃন্দ, পোলিং বুথের চরম অব্যবস্থা, তীব্র ক্ষোভ প্রকাশ করলেন বুথের প্রিসাইডিং অফিসার। দেখুন সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি, আমরা বিস্তারিত জেনে নেব। আগামীকাল সোমবার গোটা দেশ জুড়ে নেওয়া হবে পঞ্চম দফার ভোট। ভোটকর্মীরা ইতিমধ্যেই তাদের ভোট কেন্দ্রে পৌঁছে গেছেন। এরই মধ্যে একটি ভোট কেন্দ্রের চরম অব্যবস্থার ছবি সামনে এলো। কোনো রকমের জোড়াতালি দিয়ে একটি বুথ তৈরি করা হয়েছে, যেখানে না আছে পর্যাপ্ত আলোর ব্যবস্থা, না আছে নিরাপত্তার ব্যবস্থা। হাওড়া জেলার একটি বুথের অব্যবস্থার ছবি সামনে এলো। পোলিং স্টেশনের নাম অগ্রগামী বালক সংঘ। মধ্য হাওড়া বিধানসভার অন্তর্গত একটি বুথ। এই বুথের অব্যবস্থা দেখে ক্ষোভ প্রকাশ করেছেন প্রিসাইডিং অফিসার সুদীপ্ত রায়। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, খবর নিয়ে জেনেছি ওই বুথের সেক্টর অফিসার সুইচ বন্ধ করে রেখেছেন, কোনো যোগাযোগ করা যাচ্ছে না। ওখানে দুটি বুথ রয়েছে। আমি অ্যাডিশনাল সিইও মাননীয় অরিন্দম নিয়োগী, বিজিত ধর এবং দিব্যেন্দু দাসবাবুকে বিষয়টি জানিয়েছি। অরিন্দমবাবু খোঁজ নিয়েছেন। মাননীয় অ্যাডিশনাল সিইও বিজিত কুমার ধর এইমাত্র আমাকে জানালেন যে অভিযোগ যদি সত্যি হয় তাহলে ওই স্থান বদল করা হবে। তিনি এআরওকে বিষয়টা জানিয়েছেন। সুতরাং বোঝা যাচ্ছে যত এই ভোটের দফা শেষ হয়ে আসছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে পঞ্চম দফায় এসছে, তত কিন্তু পোলিং বুথগুলির অবস্থা দফা রফা হয়ে যাচ্ছে। অর্থাৎ যত প্রথমের দিকের ভোটগুলিতে অনেক ভারী ভারী কথা শোনা গেছিলো যে কোনো জায়গায় তেল, সাবান, চিরুনি, শ্যাম্পু দিয়েছে, পর্যাপ্ত ভালো ব্যবস্থা, বিশাল পরিষ্কার বাথরুম, বড় বড় ঘর, ফ্যান, পর্যাপ্ত আলো, সব কিছুর ব্যবস্থা ছিল। যত দফা শেষের দিকে আসছে তত কিন্তু এই বুথগুলির অবস্থা দফা রফা হয়ে যাচ্ছে। এখন যত শেষের দিকে পঞ্চম দফার ভোটে এই অবস্থা, ষষ্ঠ দফার ভোটে হয়তো দেখা যাবে কোনো বুথই নেই, অথচ সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে ভোট করে আসতে। তো এরকম বিভিন্ন বিষয়গুলি সামনে আসছে। আর এই যে খবর পাওয়ার পরে শিক্ষক সংগঠনের যারা রয়েছেন তারা বিভিন্ন জায়গায় ফোন করে বিষয়গুলি জানাচ্ছেন। জানানোর পরে তারা ব্যবস্থা নিতে নিতে কিন্তু ভোট শেষ হয়ে যাবে, তারপরে হয়তো কোনো ব্যবস্থা নেওয়া হবে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।